পরিপূর্ণ নাজিল হওয়ার দিক থেকে যেই সূরাটি রয়েছে, সেই সূরাটি হলো সূরাতুল ফাতিহা। এটা এমন এক সূরা, যেই সূরা নাজিল হওয়ার সময় 80,000 ফেরেশতা একসাথে নাজিল হয়েছিল এই সূরার সম্মানার্থে। তাফসিরের কিতাবে পাওয়া যায়, কোরআনে মাজিদ ফুরকানে হামিদের 114টি সূরার এত বেশি নাম নাই, যত বেশি নাম সূরাতুল ফাতিহার রয়েছে। আল্লামা আলুসি, মাহমুদ আলুসি বাগদাদি, উনি তার কিতাব রুহুল মাআনিতে প্রায় 25টির মতো নাম উল্লেখ করেছেন। এই সূরাতুল ফাতিহার প্রায় 25টি নাম রয়েছে। সূরা ফাতিহার একটি নাম হলো উম্মুল কিতাব, অর্থাৎ সমস্ত সূরার মা, অর্থাৎ সমস্ত কিতাবের মূল, সমস্ত কিছুর মূল হলো সূরাতুল ফাতিহা। সূরাতুল ফাতিহা, এটাকে উম্মুল কিতাব বলার কারণ হচ্ছে, কোরআনে মাজিদ ফুরকানে হামিদের 114টি সূরার মধ্যে প্রথম নাজিল হওয়ার দিক থেকে প্রথম পরিপূর্ণ যেই সূরাটি নাজিল হয়েছিল, সেই সূরাটি হলো সূরাতুল ফাতিহা। এর আগে অনেকগুলো আয়াত নাজিল হয়, যেমন কোরআনে মাজিদের প্রথম যে আয়াতগুলো নাজিল হয়, সূরা আলাকের প্রথম পাঁচটি আয়াত নাজিল হয়, তারপরে সূরাতুল মুজাম্মিলের কিছু আয়াত নাজিল হয়, এভাবে সূরাতুল মুদ্দাসসিরের কিছু আয়াত নাজিল হয়। কিন্তু পরিপূর্ণ সূরা, যে সূরাটি পরিপূর্ণভাবে নাজিল হয়, সেই সূরাটি হলো সূরাতুল ফাতিহা। এই সূরাটি কেন নাজিল হয়, তার শানে নুজুল রয়েছে। কিতাবে পাওয়া যায়, তাফসিরের কিতাবের মধ্যে, তাফসিরে দুররুল মানসুরে এই সূরার শানে নুজুল বর্ণনা করা হয়েছে। নবুয়তের প্রথম দিকে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন একা পথ চলতেন, যখন একা একা হাঁটতেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি আওয়াজ শুনতে পেতেন, শূন্য থেকে আওয়াজ শুনতে পেতেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আওয়াজ শোনার পরে ভয় পেয়ে যেতেন। এরকম কয়েকবার এই ঘটনার সম্মুখীন হলো। তখন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের স্ত্রী উম্মাহাতুল মুমিনিন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এই কথা ব্যক্ত করলেন। বললেন, আমি যখন একা একা হাঁটি, তখন আমি একটি আওয়াজ শুনতে পাই এবং ওই আওয়াজ শোনার পরে আমার মধ্যে ভয় কাজ করে। এই কথা বলার পর হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিলেন।
বলেছেন, আপনি ভয় পেয়েন না। আপনি কেন ভয় পাবেন? আপনি তো আত্মীয় স্বজনের খবরদারি করেন, গরিবকে সহযোগিতা করেন, মানুষের কষ্ট দূর করেন, আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই। এই কথা বলে নবী আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বের হয়ে গেলেন। কিছুক্ষণ পর হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন। তখন হযরত খদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ঘটনা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে নবী আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম যখন একা একা হাঁটে, তখন কে জানি পিছন থেকে ডাক দেয়, শূন্যর মাঝ থেকে কতগুলো আওয়াজ শোনা যায় এবং রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভয় পেয়ে যান। এখন আমরা কি করতে পারি? তখন হযরত খদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা নবী আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওয়ারাকা ইবনে নাওফেলের দরবারে নিয়ে গেলেন। ওয়ারাকা ইবনে নাওফেল তিনি ছিলেন পূর্ববর্তী যে আসমানি কিতাবগুলো রয়েছে, তাওরাত, সেই কিতাবের জ্ঞানী ছিলেন। তার কাছে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর এই ঘটনা ব্যক্ত করলেন, বললেন যে নবী আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
তখন নবী আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা শুনলেন। নবী আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পরিপূর্ণ এই সূরাটি কি হলো? নাজিল হলো।
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين.
آمين. صدق الله العظيم. এই পরিপূর্ণ সূরাটা নবী আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সেই সময় নাজিল হয়েছে। এই বিষয়টা হলো, এই ঘটনাটা হলো এই সূরার শানে নুজুল, এই সূরা নাজিল হওয়ার প্রেক্ষাপট। এই সূরাটি এমন এক সূরা, যেই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নিজের মারিফতের পরিচয় দিয়েছেন। সেই জন্য এই সূরাটাকে বলা হয় উম্মুল কিতাব, ফাতিহাতুল কিতাব। সমস্ত কোরআনের মূল, সমস্ত কিতাবের মূল হলো এই সূরাতুল ফাতিহা। এটা মূল হওয়ার আরো অনেক কারণ রয়েছে। এই সূরার মধ্যে মারেফত আছে, শরীয়ত, তরিকত, মারেফত, হাকিকত, এই চারটা বিষয় এই সূরার মধ্যে উল্লেখ রয়েছে। সেই জন্য এই সূরাটাকে বলা হয় উম্মুল কিতাব।